প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা Unit two Lesson three My Family, আমার পরিবার নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Read and say, পড়ো এবং বলো। ওকে, তো দেখো এখানে কি পড়তে বলা হয়েছে আসলে। দেখো এখানে একজনের তথ্য দেওয়া আছে, অর্থাৎ সে নিজের সম্পর্কে বলেছে। তো দেখি আমরা কি বলেছে সে। I am Sabiha, আমি সাবিহা। I am a student, আমি একজন ছাত্রী বা আমি একজন শিক্ষার্থী। I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are four members in my family, আমার পরিবারে চারজন সদস্য রয়েছে। My father Mister Aminul Islam is a teacher, আমার বাবা, তার নাম কি? জনাব আমিনুল ইসলাম, সে তিনি একজন কি? শিক্ষক। My mother Missus Afroza Begum is a banker, আমার মা আফরোজা বেগম আমার মা আফরোজা বেগম একজন ব্যাংক কর্মকর্তা। My brother is only one year old, আমার ছোট ভাই বা আমার ভাই মাত্র এক বছর বয়সী। ওকে, তো এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে, কারণ তোমাদের my family এই প্যারাগ্রাফটা কিন্তু অবশ্যই থাকবে, সুতরাং এটা একটু ভালোভাবে তোমরা পড়ে নিও। শুধু সাবিহার জায়গায় তোমাদের নামটি এবং তোমাদের পরিবারের সংখ্যাগুলো চেঞ্জ করে, বাবা মায়ের নামগুলো চেঞ্জ করে কিন্তু সুন্দরভাবে তুমি লিখতে পারবে আশা করি। দেখো এখানে বলা রয়েছে বিতে Read the sentences, বাক্যগুলো পড়ো। Write T for true and F for false. এখানে কিন্তু তোমাকে ট্রু অর ফলস দিয়েছে, তো চলো দেখি আমরা পারি কিনা। The girl's name is Samia, তো এটা কি বলো? এটা ফলস হয়ে যাবে। She is in class three, হ্যাঁ এটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। Okay, she is a student, সে একজন ছাত্রী, তো আমরা কি বলতে পারি? এটাও ট্রু হয়ে যাবে। There are four members in her family, এটাও কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। Her brother is three years old, এটা কি ট্রু হবে বলো? তার ভাইয়ের বয়স কি তিন বছর? না, তার ভাইয়ের বয়স কত ছিল? এক বছর। তো আমরা এটা কি বলবো? ফলস। ওকে, তারপর দেখো সিতে একটা পেয়ার ওয়ার্ক রয়েছে, আস্ক অ্যান্ড আনসার। ঠিক আছে, প্রশ্ন করতে বলা হয়েছে, উত্তর দিতে বলা হয়েছে। তো চলো দেখি এখানে কি আসলে বলা হয়েছে। What is the girl's name, বালিকাটার নাম কি? আমি তোমাদেরকে লিখে দিচ্ছি যাতে করে তোমরা লিখতে পারো। তো কি লিখবে প্রথমে? The girls name, তারপর লিখতে হবে ইজ. কি লিখবো আমরা বলো? সা বি হা। ওকে, তো আমরা কি লিখবো? The girls, তো আমরা কি লিখবো? The girls name, তারপর লিখবো is Sabiha, S A B I S A, Sabiha. Okay, তারপর দেখো কি বলা রয়েছে, How many members are there in her family, তার পরিবারে কতজন সদস্য আছে? তো এখান থেকে শুরু করব দেয়ার। ওকে, তারপরে কি লিখবো? আর, তারপরে কি লিখবো? Four, F O U R, four members, তারপর লিখবো মেম্বার্স ইন হার ফ্যামিলি, তারপর ফুল স্টপ। ওকে, তোমরা যদি আমার ভিডিওটি না কেটে দেখো তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই লিখতে পারবে। আমি আবারও বলছি, There are four members in her family. Okay, পরবর্তী প্রশ্নে চলে যাই। Her mother do, what does her mother do? তার মা কি করে? তাহলে কি বলতে পারি? হার মাদার, এতটুকু লিখে তারপরে কি লিখবো? Is a banker. ওকে, তার মা একজন ব্যাংক কর্মকর্তা, B A N K E R, banker, শেষ। তারপর যদি বলে হার ফাদার, তো এটাও কিভাবে লিখবো? Her father is a teacher. Okay, teacher দিয়ে দিব, T E A C H E R. Okay, এটা তোমরা উপরে দেখলেই আসলে পারবে। তারপর দেখো ফাইভে কি বলা রয়েছে, How old is is her brother? তো কি বলতেছে? তার ভাইয়ের বয়স কত? তো কি লিখবো? Her brother is only one years old. O N E one years দিব না, ইয়ার দিব, ইয়ার ওল্ড। ওকে, তো এই পাঁচটা প্রশ্ন কিন্তু হয়ে গেল। তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করিও, আমি কমেন্টে তোমাদের বলে দিব। তারপর দেখো এখানে কি বলা রয়েছে, Write three sentences about your family. তিনটা বাক্য লিখতে বলা হয়েছে তোমার পরিবার সম্পর্কে। আশা করি এটা তোমরা খুব ভালোভাবে পারবে। তো দেখি পরবর্তীতে কি বলা রয়েছে। পরবর্তীতে দেখো এখানে বলা রয়েছে let's practice, চলো অনুশীলন করি। Match the phrases of column A column B. ঠিক আছে, ফ্রেজগুলো মিলাতে বলা হয়েছে যেটা কলাম এ কলাম বিতে রয়েছে। One is done for you, একটা তোমাকে করে দেওয়া হয়েছে। তো চলো আমরা বাকিগুলো করে ফেলি। তো এইখানে দেখো সাবিহার সাথে কি, সাবিহা is a student, তো কি বলবো? Her father is a teacher. Okay, her mother কি বলতে পারি আমরা? Works in bank. তার আম্মু কোথায় কাজ করে বা কোথায় চাকরি করে? ব্যাংকে। Her brother is one year old. আশা করি এটা তোমরা খুব ভালোভাবেই পারবে, আমার বলে দেওয়ার কোনো দরকারই নাই এখানে, তারপরে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম। ওকে, তারপর দেখো আরও কিছু রয়েছে এইখানে, কিন্তু পুট টিক মার্ক দিতে বলা হয়েছে, অর্থাৎ রিড the following sentences, বাক্যগুলো পড়তে বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে দেখো, put tick mark, tick mark দিতে বলা হয়েছে টু the right answer, সঠিক উত্তরে। ওকে, তো আমরা সঠিক উত্তরে কিন্তু টিক মার্ক দিব। Mister Aminul Islam is a কি দিব আমরা? Teacher, tick mark. Okay, Sabiha is in class কি বলবো আমরা? Three. Okay, she has a brother, তার একজন ভাই আছে। Sabiha's mother is a banker. Okay, Sabiha's family has members কত? ফোর। তো কি দিব? Four members. আশা করি এটাও তোমরা খুব ভালোভাবে পেরেছ। তো পরবর্তীতে কিন্তু আমরা লেসন ফোর পেয়ে যাচ্ছি, সেখানে একটি ছড়া রয়েছে, ছড়াটা তোমাদের আমি পড়ে দিব খুব শীঘ্রই লেসন ফোরে। দেখা হচ্ছে তোমাদের সাথে লেসন ফোরে। Till then, tata, bye bye.